গোটা রাজ্যের পাশাপাশি মালদা জেলার কালিয়াচক ২ ব্লকের মোথাবাড়ি ট্যাক্সি স্ট্যান্ডে কালিয়াচক ২ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ হইতে ধর্ণা সভা। রবিবার কালিয়াচক ২ ব্লকের মোথাবাড়ি ট্যাক্সি স্ট্যান্ডে ঘটা করে এই ধর্ণা সভা করল কালিয়াচক ২ ব্লক তৃণমূল মহিলা নেতৃত্ব। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, কালিয়াচক ২ ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ফিরোজ শেখ সহ তৃণমূলের অন্যান্য দলীয় নেতৃত্ব।
মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রত্যেকটি ব্লকে ব্লকে একদিন মিছিল, প্রথম দিন আপনারা সকলেই মিছিল করেছেন এবং আজকে আমাদের ধর্ণা মঞ্চ। সারা ভারতবর্ষ এবং সারা ভারতবর্ষ বললেও ভুল হবে, বিভিন্নভাবে হেনস্থা। সাথে সাথে পশ্চিম বাংলায়ও বেশ কয়েকটি ঘটনা ঘটেছে যাতে আমাদের বাড়ির মেয়েরা লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে। ব্যাপার, তবুও ধর্ষণ করে খুন করা হলো, তার প্রতিবাদে শুধু পশ্চিম 2 ঘন্টার আলোচনায় সকলের সর্বসম্মতিক্রমে এই বিলটি পাশ হয়। বিলের কি উদ্দেশ্য ছিল? বিলের উদ্দেশ্য ছিল যে আমরা দেখতে পাই যে যারা ধর্ষক এবং যারা ধর্ষিতা তাদের বিচার চাইতে চাইতে বহুদিন সময় লেগে যায়। এমনকি অনেক ধর্ষক আছে। মন্ত্রী তথা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি এবং অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি শ্রী অভিষেক ব্যানার্জির নির্দেশে পশ্চিমবাংলার সমস্ত ব্লকে 2 দিন ব্যাপী মিছিল এবং ধর্ণা আমাদের চলল। তার মূল উদ্দেশ্য হচ্ছে যে অপরাজিতা বিল পশ্চিমবঙ্গ সরকার পাশ করেছে, সেই অপরাজিতা বিল কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে আইনে পরিণত করতে হবে, তার দাবিতে আমাদের ধর্ণা চলল এবং তার ব্যতিক্রম আমাদের কালিয়াচক 2 ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস কমিটিও নয়, তাদের নেতৃত্বে দুদিন ধরে খুব সুন্দরভাবে তারা এই দুদিনের কর্মসূচি করেছে এবং আমি খুবই প্লিজড যারা এই নেতৃত্ব দিয়ে, বিশেষ করে মহিলা নেতৃত্ব দিয়ে যারা আজকে মহিলাদেরকে নিয়ে এই দুই দিন প্রোগ্রাম করলেন, আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে আরও আমাদের নেতৃত্বমূলক মনোভাব নিয়ে, কর্মীমূলক মনোভাব নিয়ে, লড়ার মানসিকতা নিয়ে আগামী দিনে আমাদের পথে নামতে হবে। যেভাবে দিনের পর দিন কেন্দ্রীয় সরকার আজকে মানুষকে অবহেলিত করছে, বিভিন্ন বিলকে আটকে রেখে দিচ্ছে এবং বাংলার টাকা বঞ্চিত করছে, সে তার প্রতিবাদে আমাদের আন্দোলন আগামী দিনে আরও চলবে এবং বিশেষ করে যতক্ষণ না পর্যন্ত এই অপরাজিতা বিলকে আইনে পরিণত করবে ততক্ষণ পর্যন্ত আমাদের বিভিন্ন স্তরে বিভিন্নভাবে আমাদের আন্দোলন সংগঠিত হবে, চলবে।